আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখানে একটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ট্রেন এখানে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ট্রেন স্টেশন ঢুকেছে। জি, আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে ওয়াশরুম রয়েছে, এখানে একটি বেসিন রয়েছে। বাংলাদেশের ট্রেন মাশাআল্লাহ অনেক ডেভেলপ হয়েছে। যাত্রীরা প্ল্যাটফর্মে নামছে তাদের গন্তব্যস্থলে। কমলাপুর রেলওয়ে স্টেশনে আন্তনগর এক্সপ্রেস। বাংলাদেশ রেলওয়ে মাশাআল্লাহ এত সুন্দর ভিউ আছে দেখলাম। ভিতরে মাশাআল্লাহ সিটগুলো অনেক ভালো, ইউনিক করেছে তারা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিট ব্যয়বহুল এবং আরামদায়ক। তো ট্রেনটির গন্তব্যস্থল হচ্ছে ঢাকা সিলেট। সব যাত্রীরা ইতিমধ্যে ট্রেন থেকে নেমেছে। ট্রেনের ভিতরে লাইট যত ইলেকট্রিসিটি আছে বন্ধ করে দিয়েছে, তার কারণে আমি ভিতরে যেতে পারিনি। ভেবেছিলাম ভিতরে যাব, একটু আরো একটু ভিতরে প্রদর্শন করব, তো সুযোগ হয়নি আর। ট্রেনটির প্ল্যাটফর্মে আসার সাথে সাথে কিছুক্ষণ পরেই ভিতরে সব ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়েছে।
यारा के शौक ना माड़े माड़ा तेरा यार ना। आखर से छोरा सोली, आखर से छोरा सोलिड से यार।